হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা পরিমিতির একটি ইন্টারেস্টিং প্রবলেম সলভ করব। যে সমস্ত শিক্ষার্থীরা নবম শ্রেণীতে পড়াশোনা করছো, আজকের ভিডিও তাদের জন্য। আমাদের আজকের প্রশ্ন, একটি বৃত্তকে দুটি এককেন্দ্রীয় বৃত্তের সাহায্যে তিনটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট অংশে ভাগ করা হলো। ভিতর থেকে বাইরের দিকের বৃত্তগুলির ব্যাসার্ধ যথাক্রমে আর ওয়ান, আর টু ও আর থ্রি হলে প্রমাণ করো যে R one by root one equal to R two by root two equal to R three by root three. দেওয়া আছে একটি বৃত্তকে দুটি এককেন্দ্রীয় বৃত্তের সাহায্যে তিনটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট অংশে ভাগ করা হয়েছে। অর্থাৎ বাইরের দিকের ব্রাইট গ্রিন কালারের বলয়ের ক্ষেত্রফল, মাঝের পিঙ্ক কালারের বলে বলয়ের ক্ষেত্রফল এবং ভিতরের ইয়েলো কালারের যে বৃত্তাকার ক্ষেত্র তার ক্ষেত্রফল সমান। বাইরের বৃত্তের ব্যাসার্ধ আর থ্রি, মাঝের বৃত্তের ব্যাসার্ধ আর টু এবং ভিতরের বৃত্তটির ব্যাসার্ধ আর ওয়ান। সুতরাং বাইরের ব্রাইট গ্রিন কালারের যে বলয় আছে তার ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা আর থ্রি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আর টু ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দেব, তাহলেই আমরা এই ব্রাইট গ্রিন কালারের যে বলয় তার ক্ষেত্রফল পাব। সেই কারণে আমরা লিখব বাইরের বলয়টির ক্ষেত্রফল equal to pi R three square minus pi R two square equal to pi R three square minus R two square. মাঝের যে পিঙ্ক কালারের যে বলয় আছে তার ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আর টু ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আর ওয়ান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিতে হবে। সে কারণে আমরা লিখব মাঝের বৃত্তাকার যে মাঝের যে বলয় সেই বলয়টির ক্ষেত্রফল equal to pi R two square minus pi R one square equal to pi R two square minus R one square. ভিতরের বৃত্তাকার যে ক্ষেত্র তার ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধ হলো আর ওয়ান, সুতরাং ভিতরের বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আর পাই আর ওয়ান স্কোয়ার। প্রশ্নে বলা হয়েছে বাইরের বৃত্তাকার বলয়ের ক্ষেত্রফল, মাঝের বৃত্তাকার বলয়ের ক্ষেত্রফল এবং ভিতরের বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান। সে কারণে আমরা লিখব প্রশ্নানুসারে।
pi r three square minus r two square equal to pi r two square minus r one square equal to pi r one square, অর্থাৎ r three square minus r two square equal to r two square minus r one square equal to r one square. এটিকে আমরা এক নম্বর সমীকরণ বললাম। এখন এই দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ থেকে পাই, তাহলে r two square minus r one square equal to r one square, অর্থাৎ r two square equal to two r one square বা r two equal to root two r one. সুতরাং আমরা লিখতে পাচ্ছি r two by root two equal to r one by one, অর্থাৎ রুট ওয়ান, অর্থাৎ r one by root one equal to r two by root two. এটিকে আমরা দু নম্বর সমীকরণ বললাম। আবার প্রথম পদ এক নম্বরের এবং তৃতীয় পদ থেকে পাচ্ছি r three square minus r two square equal to r one square, অর্থাৎ r three square equal to r one square plus r two square equal to এই r two square equal to two r one square লিখবো আমরা, তাহলে r one square plus two r one square equal to three r one square r three square equal to, অর্থাৎ r three equal to root three r one, অর্থাৎ r three by root three equal to r one by root one, অর্থাৎ r one by root one equal to r three by root three. এটিকে আমরা তিন নম্বর সমীকরণ বললাম। এখন দু নম্বর সমীকরণ এবং তিন নম্বর থেকে পাই r one by root one equal to r two by root two equal to r three by root three.